Three, two, one, zero, action. First of all, this is Rubaed Bin Zaman, the chairman as well as the founder of R D Mill School. And I've been working for the education purpose in my country for the last five years, as well as we have a school. This is called R D Mill School. You can see on the poster. বলছি আমরা বাংলাদেশে জব নাই, কিন্তু আমাদের কাছে তো জবের অভাব নেই, কিন্তু আমরা স্কিলফুল লোকজন পাচ্ছি না। আপনি একটু চারিপাশে তাকিয়ে দেখুন, এভরিথিং, সবকিছু টেকনোলজি ডিপেন্ডেন্ট হয়ে গেছে। তো টেকনোলজির মধ্যে আপনাকে কম্পিউটার জানতে হবে, আপনাকে গ্রাফিক ডিজাইন জানতে হবে, কম্পিউটার যতগুলো বেসিক ফাংশন আছে এটা আপনাকে জানতে হবে। There are lots of tasks in the computer, আপনাকে এটা জানতে হবে। আপনি যদি এই সকল ব্যাপারগুলোতে আপনার স্কিল থাকে, আপনার ওই যে বললাম, you don't need to find a job, আপনাকে চাকরি খুঁজতে হবে না, চাকরি আপনাকে খুঁজে নেবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আপনাকে প্রয়োজনই হবে। কেন প্রয়োজন হবে? এই কারণে হবে, কারণ আপনি যদি একজন বিদেশি ক্লায়েন্টের সাথে কথা বলতে চান, you have to write in English. আপনি যদি ভালো একটা কোম্পানিতে চাকরি করেন, আপনি তার সাথে কিভাবে কথা বলবেন? আপনাকে কমিউনিকেশন করতে হবে ইংরেজিতে। এখন যদি আপনি ইংরেজিতে কথা বলতে চান বা ইংরেজিটা শিখতে চান, কেন শিখবেন? The number one reason is that to earn a handsome salary. আপনি যদি ইংরেজিতে ভালো করে সুন্দর করে কথা বলতে পারেন, আপনি একজন ভালো নিউজ প্রেজেন্টার হতে পারবেন, একটা ভালো স্কুলের টিচার হতে পারবেন ইংরেজি যদি জানেন। আপনি চাইলে বিদেশ চলে যেতে পারবেন আইএলটিএস করে, বিদেশে যে টাকা আর্ন করতে পারবেন। অনেকে এখন আমরা বিদেশে যেতে চাই, বাট ইংরেজিটা জানি না। আমার যে চাকরিটা আমি করছি, চাকরিতে স্যালারি বাড়তেছে না, আমার জবে প্রমোশনটা হয় না। The reason is that I cannot speak English properly. আমি ইন্টারভিউ বোর্ডে যাই, যখন আমাকে জিজ্ঞেস করে, "Hi, what's your name?" আপনি আনসার করতে পারছেন না। তার মানে যিনি আপনাকে ভাইভাটা নিচ্ছেন, উনি বুঝে নিচ্ছেন you don't know you don't know how to speak English properly. যারা ছোট ছোট স্টুডেন্ট আছে, ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে ভালো রেজাল্ট করে না, কেন? ইংরেজি ভাষা বাসা থেকে একটা প্যারাগ্রাফ মুখস্থ করে আসে, মুখস্থ লিখে মুখস্থ লিখে দুদিন পরে ভুলে যায়, কোনো কাজে দিবে না। এই জন্য হলেও আপনাকে ইংরেজিটা জানতে হবে। আর যদি কোথাও না হয়, ইংরেজিটা এই কারণে জানবেন to present yourself overall internationally. কোথাও যেতে হবে না, আপনি যদি ভালো ইংরেজি বলতে পারেন, আরডিএম স্কুল আছে, আরডিএম স্কুলের সাথে কন্ট্রাক্ট করবেন। R D M School will offer you better opportunity, different kind of social media আপনার আরডিএম স্কুলকে পাবেন। এখন ইংরেজিটা আপনি কিভাবে শিখবেন? ঘরে বসে আপনি চাইলে ইংরেজি শিখতে পারবেন, বাট ফর that reason আমরা অনেক ইউটিউবে ভিডিও দেখছি, ভিডিও দেখে আপনি ইংরেজি শিখতে পারবেন, বলতে পারবেন না। আপনাকে যদি ইংরেজি বলতে হয়, আপনাকে প্র্যাকটিস করতে হবে। আমি যদি সারাদিন ইংরেজিতে কথা বলি, আপনার কিচ্ছু হবে না, বাট আমি যদি আপনার মুখ দিয়ে একটা সেন্টেন্স ইংরেজি কথা বের করতে পারি, মানে আপনাকে দিয়ে বলাতে পারি, তাহলে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। And it is my promise to everyone. কেউ যদি এখানে যারা আছেন, কেউ যদি এক মাস The within the one month, if you take a challenge, I will be a great speaker. If you try, try, you will be a great speaker. এখানে আমরা যারা আছি, যদি আমি সবাইকে জিজ্ঞেস করি, অনেকেই পারবে না। যদি একটা টপিক সম্পর্কে দুই মিনিট বলতে বলি, অনেকেই পারবেন না। বাট আপনি পারবেন within the after one month. কি করলে পারবেন? প্রতিদিন আপনার সব থেকে যে ভালো বন্ধু বা ভালো ফ্রেন্ড, ওকে নিয়ে আলাদা করে প্র্যাকটিস করেন, দুই মিনিট ওর সাথে কথা বলেন। অথবা যদি ওরকম কোনো বন্ধু আপনার না থাকে, আমাদের কাছে আসেন। আমি বলছি না যে আমাদের কাছে আসতে হবে, বাংলাদেশে অনেক ভালো ভালো ইংলিশ লার্নিং সেন্টার আছে, অনেক ভালো প্ল্যাটফর্ম আছে, ঘরে বসে অনলাইনেও কোর্স করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি করতে পারবেন। অ্যাটলিস্ট করেন, বসে না থেকে, you don't waste your time, বসে না থেকে বাসায় বসে একটা স্কিল ডেভেলপমেন্ট করেন। মনে রাখবেন যে একটা প্রোগ্রামের আমি Rubaed Bin Zaman বলেছিলাম যে একটা স্কিল যদি আপনার থাকে, if you have the English language quality, you don't need to find the job, the job will find you. আপনাকে জব খুঁজতে হবে না, জব আপনাকে খুঁজে নেবে ইনশাআল্লাহ।